আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর কিছু ব্রেসলেট দেখাবো, দেশি বিদেশি সব ধরনের কালেকশন পাবেন, সবগুলোই বাহিরের 21-22 ক্যারেটের মধ্যে পাবেন। তো ভাইয়া দেখান,
জি, আজকে ব্রেসলেট দেখাবো আপনার একদম লাইট ওয়েট থেকে ভারী ওজনের মধ্যে।
প্রচুর কালেকশন।
সেটা হচ্ছে আপনার 2 আনা থেকে শুরু করে আপনার 1-1.5 ভরি পর্যন্ত। যে যেমন আপনার এগুলো প্রত্যেকটা হচ্ছে লাইট ওয়েটের মধ্যে, প্রত্যেকটা লাইট ওয়েটের মধ্যে একটু ভারী ওয়েটের মধ্যে সব ডিজাইনই আছে, অ্যাভেলেবেল আছে।
এগুলো 2 আনা থেকে স্টার্ট করে, হ্যাঁ।
কিছু আপনার নতুন নতুন ডিজাইনের মধ্যে দেখেন, এই যে এটা হচ্ছে বাটারফ্লাই,
এই যে বাটারফ্লাইয়ের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, সিম্পলের মধ্যে খুব গর্জিয়াস।
খুব সুন্দর ডিজাইনের। আপনার এই যে রোজ গোল্ডের মধ্যে
এই যে এটা আরো সুন্দর, রোজ গোল্ড 3D কালার সহ আর কি।
আরও সুন্দর 3D colour. যেমন অনেকে হচ্ছে এগুলো হচ্ছে না, এগুলো হচ্ছে 7 আনা 8 আনার মধ্যে, 7 আনা 8 আনার মধ্যে।
এগুলো এক ভরির মধ্যে না ভাইয়া, মাত্র 7-8 আনার মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন।
যেমন এই ডিজাইনটা আছে 3 আনার মধ্যে, একটু ডিজাইনের মধ্যে।
ও ওয়াও, 3 আনার মধ্যে এটা
হ্যাঁ, যেমন আপনার 10, 12, 13 বছর যারা বাচ্চারা আছে তাদের জন্য, তাদের হাতের মাপের কারণে এরা করতে পারবে।
তাদের জন্য।
যেমন আছে আপনার বাটারফ্লাই,
এই যে সিঙ্গেল বাটারফ্লাইয়ের মধ্যে আবার কাউকে গিফট করার জন্য খুব ভালো হয়,
সিঙ্গেল বাটারফ্লাই, খুব মানে অর্ডিনারি যে ডিজাইনগুলো আছে খুবই সুন্দর। এবং হচ্ছে আপনার ব্যাঙ্গেল সিস্টেম যে ব্রেসলেটগুলো সেগুলো আছে খুবই সুন্দর।
সেগুলোও কিন্তু আপনারা পাবেন।
হ্যাঁ, খুবই সুন্দর, এই যে
এই যে এটা দেখতে পারেন, খুবই নাইস কালেকশন।
খুবই সুন্দর। হ্যাঁ, একদম বাইরের রোজ গোল্ডের মধ্যে আপনার তার্কিশ ডিজাইনের কিছু তার্কিশ ডিজাইন বলে এগুলাকে।
এটাও
আপনার এগুলো খুব কালেকশন খুব সুন্দর। এবং হ্যাঁ, যেমন আপনার অনেকে ঝোলের মধ্যে চাই, যে ঝোলের মধ্যে অনেক ডিজাইন আছে।
কালেকশনগুলো অনেক সুন্দর, 22 ক্যারেটের আছে। এই যে এটা হচ্ছে আবার ঝুলের মধ্যে,
হ্যাঁ, অনেক অনেক ডিজাইন আছে যেগুলো হচ্ছে আপনার, হ্যাঁ
খুবই নাইস, একদম মানে নেকলেস প্যাটার্নের, এটা খুব সুন্দর ট্রেডিশনাল কিছু কালেকশন।
এই যে এই প্যাটার্নগুলো সব প্যাটার্নের, এগুলো হচ্ছে জাস্ট স্যাম্পলগুলো দেখিয়ে দিলাম যে এই টাইপের প্রত্যেকটা ডিজাইনই আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল আছে, আপনারা আসলে পেয়ে যাবেন।
শোরুমে চলে আসবেন অবশ্যই অবশ্যই।
শোরুমে আসলে এছাড়া অনেক ডিজাইন আছে, আরও ডিজাইন আছে যেগুলো হচ্ছে হ্যাঁ বক্স বক্স কালেকশন সহ আছে, সেগুলো হচ্ছে সব এক ভিডিওতে দেওয়ার মতন না, এই জন্য আর কি কালেকশন।
এই যে বক্স ভর্তি ভর্তি কালেকশন কিন্তু পাবেন, শোরুমে আসতে হবে।
হ্যাঁ, শোরুমে আসলে সব পেয়ে যাবেন।
তো আনন্দ জুয়েলার্সে চলে আসবেন, নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে 202 নম্বরে শপে। আল্লাহ হাফেজ।